আসসালামু আলাইকুম, Glorious IT এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে গ্লোরিয়াস পস সফটওয়্যার ব্যবহার করে আমরা বারকোড প্রিন্ট আউট করতে পারি। মূলত তিনটি প্রসেস অবলম্বন করে আমরা বারকোড প্রিন্ট করতে পারবো। তো চলুন পর্যায়ক্রমে দেখে নেওয়া যাক। প্রথমত আমরা বাম সাইডে মেনু বার থেকে প্রোডাক্টসে ক্লিক করব। প্রোডাক্টসে ক্লিক করার পর আমরা বারকোড print যে অপশনটা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা নতুন একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে যে সার্চ বারটা দেখতে পাচ্ছি সেখান থেকে আমরা যে প্রোডাক্টের বারকোড প্রিন্ট আউট করতে চাচ্ছি সে প্রোডাক্টের নাম অথবা কোড দিয়ে সার্চ করব। আমরা চাচ্ছি এই দুটি প্রোডাক্টের বারকোড প্রিন্ট করার জন্য। আমরা যদি সেম বারকোড স্টিকার একাধিক প্রিন্ট করতে চাই তাহলে আমাকে এখান থেকে কোয়ান্টিটিটা সিলেক্ট করে দিতে হবে। আমি যদি একই স্টিকার দুই পিস বা পাঁচ পিস প্রিন্ট করতে চাই এখান থেকে আমাকে সিলেকশন করে দিতে হবে। আচ্ছা, এখন হলো আমরা বারকোডে যে যে অপশনগুলো রাখতে চাচ্ছি এই অপশনগুলো আমাকে টিকমার্ক করে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি কিছু অপশন ডিফল্টভাবে টিকমার্ক করা আছে। সাধারণত এই অপশনগুলাই বারকোড স্টিকারের প্রয়োজন পড়ে। তো আমরা ডিফল্টটা যদি রাখতে চাই তাহলে প্রিভিউ বাটনে জাস্ট ক্লিক করব। প্রিভিউ বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের বারকোডটা রেডি হয়ে গেছে। এখন জাস্ট প্রিন্টার কানেক্ট থাকলে আমরা print কমান্ড ক্লিক করে প্রিন্ট করে নিতে পারবো ইজিলি। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের যে যে অপশনগুলো রাখা আছে সেটা হলো business name, product price, product name এবং বারকোড নাম্বারটা। তো এগুলাই ডিফল্টভাবে থাকে। এখন এখানে যদি আমি কিছু চেঞ্জ করতে চাই বা এক্সট্রা কিছু অ্যাড করতে চাই সেটাও আমি করতে পারবো। সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমাকে যে যে অপশনগুলো এক্সট্রা রাখতে চাচ্ছি সেগুলো টিক মার্ক করতে হবে। যেমন প্রোডাক্ট ভেরিয়েশন আমি চাইলে রাখতে পারবো বা আদার্স print প্যাকেজিং ডেট রাখতে পারবো। এরকম আরও কিছু অপশন আছে যেগুলো আমি চাইলে রাখতে পারবো। আমি যদি কাস্টম কোনো লেখা অ্যাড করতে চাই সেটাও করতে পারবো। যেমন আমি যদি এখানে টিক মার্ক করি, কাস্টম লেখা যদি অ্যাড করি, এখন আমি প্রিভিউতে ক্লিক করলাম। প্রিভিউতে ক্লিক করলে দেখতে পাচ্ছি যে এখানে কাস্টম লেখাটাও আমার অটোমেটিক সিস্টেমে অ্যাড হয়ে গেছে। এত সময় আমরা দেখছি কিভাবে বারকোড প্রিন্টারের সাহায্যে বারকোডটা আমরা প্রিন্ট করতে পারি। এখন আমরা দেখব একটা রেগুলার প্রিন্টার দিয়ে কিভাবে এ ফোর সাইজের পেপার ব্যবহার করে আমরা বারকোডটা প্রিন্ট আউট করতে পারি। সেক্ষেত্রে আমরা নিচের দিকে এসে বারকোড সেটিং অপশনটা দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াস রোলস অপশনটা ডিফল্টভাবে আমাদের সিলেক্ট করা আছে। তো আমরা যদি এ ফোর সাইজে প্রিন্ট করতে চাই আমরা এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে এ ফোর সাইজের যে মেজারমেন্টগুলো ওগুলো সব দেওয়া আছে। এখন বিষয় হচ্ছে আমরা পার পেজে কত পিস প্রিন্ট আউট করতে চাচ্ছি এটা আমাদের উল্লেখ করতে হবে। আমরা যদি বিশ পিস করতে চাই বা তিরিশ পিস বত্রিশ বা চল্লিশ অথবা পঞ্চাশ পিস চাইলে যে কোনোটাই সিলেক্ট করে দিতে পারবো। তা সেক্ষেত্রে আমি যদি চল্লিশ পিস প্রিন্ট আউট করতে চাই, আমি জাস্ট এই অপশানটা ক্লিক করব। এখন আমরা জাস্ট প্রিভিউ বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের যে পেজটা, এই পেজটা হলো এ ফোর সাইজের পেজ। সেক্ষেত্রে এ ফোর সাইজের পেজে এটা আমাদের চল্লিশ পিস বারকোড হয়ে গেছে। বাজারে অনেক ধরনের স্টিকার টাইপের পেজ পাওয়া যায় এ ফোর সাইজের, আপনারা চাইলে এ ফোর সাইজের স্টিকার পেজে বারকোডটা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এখন আমরা বারকোড তৈরির সেকেন্ড প্রসেসটা দেখব। সেক্ষেত্রে আমরা প্রোডাক্টসে ক্লিক করব। প্রোডাক্টসে ক্লিক করে আমরা লিস্ট প্রোডাক্টসে যাব। লিস্ট প্রোডাক্ট থেকে আমরা যে প্রোডাক্টের বারকোডটা প্রিন্ট করতে চাচ্ছি, সাপোজ আমরা এই প্রোডাক্টের বারকোডটা প্রিন্ট করতে চাচ্ছি, জাস্ট আমরা অ্যাকশন বাটনে ক্লিক করব। অ্যাকশন বাটনে ক্লিক করে নিচে লেভেলসে ক্লিক করব। লেভেলসে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের বারকোড প্রিন্টের পেজটা অটোমেটিক চলে আসবে সামনে। এখন আমরা জাস্ট এখান থেকে কোয়ান্টিটিটা সিলেক্ট করব যে কত পিস প্রিন্ট করতে চাচ্ছি। ডিফল্ট সেটিং রাখতে চাইলে আমরা জাস্ট প্রিভিউ বাটনে ক্লিক করব, তাহলে আমাদের বারকোডটা রেডি হয়ে যাবে। ইতিপূর্বে আমরা বারকোড তৈরির দুইটা প্রসেস দেখছি। এখন আমরা দেখব কিভাবে খুব অল্প সময়ে আমরা বারকোড প্রিন্ট আউট করতে পারি। তো আমরা চাচ্ছি যখন একটা প্রোডাক্ট আমরা পারচেস করব, ঠিক ওই পারচেস টাইমে আমরা যে প্রোডাক্টগুলো পারচেস করলাম সব প্রোডাক্টগুলার একসঙ্গে বারকোড প্রিন্ট করার জন্য। এক্ষেত্রে আমরা পারচেজে ক্লিক করব। পারচেজে ক্লিক করার পর আমরা যে ইনভয়েসটা পারচেস করলাম ওই ইনভয়েসটার উপর ক্লিক করব। আমরা লিস্ট পারচেজে ক্লিক করলে পারচেজ ইনভয়েসগুলো দেখতে পাচ্ছি। তো কিছুক্ষণ পূর্বে আমরা এই ইনভয়েসে পারচেস করছি, সেক্ষেত্রে আমরা অ্যাকশন বাটনে ক্লিক করলাম। অ্যাকশন বাটনে ক্লিক করে আমরা লেভেলসে ক্লিক করব। আমরা লেভেলসে ক্লিক করলে আমার ইনভয়েসের যে প্রোডাক্টগুলো ছিল সকল প্রোডাক্টগুলো অটোমেটিক অ্যাড হয়ে গেছে। এখানে আরেকটা মজার ব্যাপার হলো, আমরা এখান থেকে যে প্রোডাক্টটা যত কোয়ান্টিটি পারচেস করছি ঠিক তত কোয়ান্টিটি অটোমেটিক আমাদের এখানে চলে আসছে। আমাদের আর নতুন করে কোয়ান্টিটিও বসানোর প্রয়োজন নাই। এখন আমরা জাস্ট প্রিভিউ বাটনে ক্লিক করে খুব সহজে প্রিন্ট আউট করে নিতে পারবো। তো আমরা বারকোড প্রিন্টের তিনটা প্রসেস দেখছি। এর ভিতর সবচেয়ে কার্যকরী এবং কম সময়ে আমরা যদি বারকোড প্রিন্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা জাস্ট যখন পারচেস করব, পারচেস করার সময় যদি বারকোডটা প্রিন্ট করে নেই, এটাই আমাদের জন্য খুব সহজ হবে এবং কার্যকরী হবে। ধন্যবাদ সবাইকে।